Hello everyone, welcome back to my new vlog. তো অনেকদিন পর আবার একটা বড় ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো দেখো, এই ভিডিওটা বেশ কিছুদিন আগেই শ্যুট করা ছিল, বাট এডিট করার জন্য শেয়ার করা হচ্ছিল না। তো আমার ছাদ বাগানের ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে ভাবলাম শেয়ার করলাম। দেখো এখানে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই গাছগুলো না আমি এক জায়গা থেকে তুলে এনেছিলাম, রাস্তার পাশে হয়েছিল, তো সেখান থেকে আমি তুলে নিয়ে এসেছিলাম। যদিও সেখানকার কোনো লোকজন ছিল না, বলতে পারো না বলে আনা মানেই চুরি করা, মানে চুরি করে এনেছিলাম। চুরি করে না, অ্যাকচুয়ালি ওখানে কেউ ছিল না বলে আমি বলে আনতে পারিনি, এটাই হচ্ছে ব্যাপার। তো অনেকগুলো ফুল ফুটেছে, আর এই কাঞ্চন গাছটাও বেশ ফুল ফুটছে। কয়েকদিন ধরে এখানে আসা হচ্ছে না, তাই দেখো ছাদটা না একটু অপরিষ্কারও হয়ে আছে। আর এই দেখো আমার পদ্মের গাছটা কতদিন হলো লাগিয়েছি, এখনও ফুল কড়ি কোনো কিছুই আসছে না। তার আমাদের পাখিটা দেখো, যখন আমাদের ছাদের এই সিঁড়িতে কাজ হয়েছিল তখন না ওটা সিঁড়ি ঘরের ওখানেই থাকতো, কিন্তু তারপরে কিছুদিন ওই নিচের টিনের ঘরে রাখা হয়েছিল, ওখান থেকে কয়েকদিন কয়েকটা পাখি উড়ে গেছে, তারপরে কিছুদিন মেরেও ফেলেছে, তাই ওদের আবার ছাদে এনে এইভাবে রাখা হয়েছে। আর ড্রাগন গাছগুলো দেখছি কি সুন্দর বাড়ছে, আমার তো খুবই ভালো লাগছে। আর সব থেকে ভালো বিষয় কি জানো, আমার কুমড়ো গাছটা যেটা দেখাতে তোমাদের নিয়ে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই ড্রাগন গাছগুলো না খুব একটা বাড়ছে না, জানি না কি হয়েছে। যেই দুটো আমি বড় পাত্রে দিয়েছি সেই দুটো খুব সুন্দর বাড়ছে, আর ছোট পাত্রগুলো বাড়তে চাইছে না, বুঝতে পারছি না কি হয়েছে। যাই হোক, এই দেখো আমার কুমড়ো গাছ, এই গাছের অনেক ফুল দিয়ে তো অনেক বড়া খেয়েছি, কিন্তু খুব সুন্দর একটা কুমড়োও হয়েছে। অনেক কুমড়ো ধরেছিল, বাট সবকটা কুমড়ো না ঝরে ঝরে পড়ে গেছে, একটা কুমড়োই ধরে রয়েছে গাছে, মানে যে কুমড়োটা একটু বড় হয়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি নিচ থেকে। মাচাটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছিলাম বলো। এই দেখো এখানেও একটা কুমড়ো ধরেছে, যদিও এটাকেও রাখতে পারবো না, কারণ দেখেই মনে হচ্ছে পড়ে যাবে, একটু হলুদ হলুদ হচ্ছে আর কুমড়োগুলো সব পড়ে যাচ্ছে, কেন হচ্ছে যায় না। এই দেখো কুমড়োটা কি সুন্দর হয়েছে না বলো, এখনো পাকেনি, পাকলে পরে এটাকে কাটবো। এখনো হালকা হালকা সবুজ রয়েছে, খুব একটা বেশি বড় হবে না বুঝতেই পারছি, কিন্তু যেটা হচ্ছে সেটা আমার কাছে অনেক। আর এই দেখো তোমাদের বললাম না টিনের কাজ করাচ্ছিলাম বাড়িতে, তো এই দেখো টিনও লাগানো হয়ে গেছে, আর যেটুকু কাজ ছিল সবই হয়ে গেছে। এখন শুধু এই দরজাটা চেঞ্জ করে নতুন দরজা বানাতে দিয়েছি, ওটা হলেই হয়ে যাবে। তো দেখো এখন সিঁড়িটা একদম পরিষ্কারই হয়ে গেছে। এই কাজ বাজ হয়ে যাওয়ার পর আমি আবার এগুলোকে পরিষ্কার করেছি। আর সিমেন্ট না একবার যদি লেগে যায় না ওটা আর উঠতেই চায় না, তাই কাজ হওয়ার পরপরই ওগুলোকে পরিষ্কার করে নিতে হয়। সেদিন অনেক খাটনি হয়ে গেছিলো ওইগুলো কাজ বাজ হয়ে যাওয়ার পর। তারপরে দেখো ঘরে আসলাম, এসে একটুখানি এখানটায় গুছিয়ে নিচ্ছি। এইটা না খুব নোংরা হয়, কারণ যখন যেটা পাওয়া হয় এটার পর রাখা হয়, আর যখন দরকার হয় তখন আর কিছুই খুঁজে পাওয়া যায় না। তো এটাকে বারবার একটুখানি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তাই দেখো আজকে আবার এটাকে একটু সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর তারপরে ঘরের যা প্রত্যেক দিনের কাজবাজ থাকে সেগুলোই করছিলাম। রান্না তো সকালেই করে নিয়েছি।
এখন এই যে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি আর তারপরে ঘরটাকে মুছিয়ে নেব। আর এদিকে কাজ বাজ কি কম আছে, জুডোকে স্কুলে দেওয়া, স্কুল থেকে আনা, ঘরের কাজের শেষ নেই। তো যাই হোক, জুডোবাবু তো গেছে স্কুলে, তাই এদিকে ঝটপট করে কাজ বাজ সেরে আবার ওকে যাবো স্কুলে আনতে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলেই ঘরটা মুছে নেব। আর এখন না এই লাঠিটা আনাতে খুব সুবিধা হয়েছে ঘর মুছতে। আগে না নিচু হয়ে ঘর মুছতে হতো, যদিও আগে সেরকমভাবে ঘর মুছতাম না, আগে তো কাজের লোক দিয়ে করানো হতো, এখন কাজের লোক ছেড়ে দিয়েছি, তারপর থেকে এই লাঠি আনা হয়েছে, এটা দিয়েই ঘর মোছা হয়। আর এটা দিয়ে বেশ সুবিধা হয়, একটু তাড়াতাড়িও হয়। আর জুডো হওয়ার পর থেকে না আমি আর নিচু হয়ে বেশি কাজ বাজ করতে পারি না, মেইন হচ্ছে কোমরের যন্ত্রণা হয় সেই কারণে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।